এই যে দেখেন আমাদের যে নদী, যেই নদী আপনাদেরকে দেখানো হয় সেই নদীর মাছ, সেটা রুই মাছ না? আজকে ওর আরিয়ানার দাদু কিনে নিয়ে আসছে, তো এই মাছটা কালকে রান্না করা হবে, আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর, একদম পেটে ডিম ভর্তি, টাটকা মাছ একেবারে না?
এটা এখনই খাইতে পারলে মজা।
হ্যাঁ, এখন খাইতে পারলে খুব মজা হয়। দেখেন অনেক বড় না, তোমার এক হাত হবে মনে হয়, ঠিক না?
এক হাত হয়ে যায়, পুরো এক হাত,
এই যে একদম দেখেন পুরো এক হাত, অনেক বড়। ক্যামেরা তো বোঝা যায় না, কিন্তু অনেক বড় আসলে। এটা রুই, এটা জাপানি রুই না?
না, রুই মাছ।
রুই মাছ। দারুণ।
পেটে প্রচুর ডিম, পেট ভর্তি ডিম।